হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন বাজে ঘড়িতে ভোর 5:30। তো আমি তো ঘুম থেকে উঠেই পড়েছি, উঠে আগে চা বসিয়ে দিলাম। চা বসিয়ে তারপরে আবার উপরে চলে এলাম। উপরে এসেই গাছে জল দিয়ে দিচ্ছি। এই যে আমার টগর ফুলের গাছ, এতদিন ধরে তো খুব ফুল দিচ্ছিল, কিন্তু এখন একটা তো ফুল দিচ্ছেই না, তার সাথে সাথে পুরো সব গাছের পাতা ঝরে পড়ে গেছে। গাছে একটাও পুরনো পাতা নেই, সব পাতা ঝরে পড়ে যাওয়ার পরে এখন আবার ছোট ছোট করে পাতা গজাচ্ছে দেখলাম। তারপরে আবারও নিচে চলে এলাম। আমি কিন্তু উপরে কোনো কাজ করিনি এখনও, উপরে শুধু ওই গাছে জল দিয়ে চলে এলাম নিচে। নিচে এসে একটা পাতা ছিল, ওইটাই আমি গুছিয়ে রাখলাম, কারণ ওটা শীতকালেই পাতা হয়, কারণ এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। আর ভোরবেলার দিকে আমি আবার আমার ওড়নাটা ভালোভাবে একটু গায়ে দিয়ে নিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা লাগছিলো। তো ওখানে যত জামা কাপড় ছিল ওগুলো গুছিয়ে গুছিয়ে সব উপরে তুলে রাখলাম। এটা কিন্তু ভেঙে গেছে জানো তো, এটা চেঞ্জ করতে হবে। আর বাসন মাজিনি কালকে রাত্রেবেলা, কেন জানো? কালকে রাত্রে আমি আমার কাঠের শোকেসটা গোছাচ্ছিলাম। এই যে বস্তাটা দেখছো, এই বস্তার মধ্যে যত ময়লা, অনেক জামা কাপড় আছে যেগুলো একদম কাজের না, সব ফেলে দিলাম। এখন আমি জামা কাপড়গুলো সব ভিজিয়ে নেব। তার জন্য রাত্রেবেলা আমি কোনো কাজ করতে পারিনি, রাত্রিবেলার কাজগুলো এখন সারতে হচ্ছে। বাসনগুলো সব এখনই মাজবো। রাত্রিবেলা যদি বাসনগুলো মেজে রাখি অনেকটা সুবিধা হয়। আগে কিন্তু রাত্রেবেলা বাসন মেজে ঘুমাতাম না, অনেকটা ভোরবেলা ঘুম থেকে উঠতাম, তো আমার সময় ঠিক হয়ে যেত, বাসন মেজে নিতাম। কিন্তু এখন আর সেটা হয় না, কারণ ভোরবেলা উঠবো, উঠে কাজ বাজ সেরে তাড়াতাড়ি করে দোকান যেতে হবে। তার জন্য আমি রাত্রিবেলায় বাসন মেজে রাখি। মাঝে সাঝে খুব কাজ থাকলে, অনেক কিছু চাপ থাকলে তখন আর হয়ে ওঠে না। যেমন কালকে কাঠের শোকেসের মধ্যে যত জামা কাপড় ছিল সব বার করে করে মানে রাখছিলাম, যার কারণ শীত পড়ে যাচ্ছে, শীতেরও অনেক জামা কাপড় ছিল সেগুলোই বার করেছি। আর যেগুলো একদম ব্যবহারের কাজেই আসবে না সেইগুলো বস্তা ভরে সব বাইরে রাখলাম, বরমশাই যখন বাইরে যাবে তখন ফেলে দেবে। আর এখন এই যে বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি, কারণ গামলাটা ফাঁকা করতে হবে, এগুলো খালি করে নিয়ে এবার বাসন মাজতে হবে। তা নাহলে তো একই বাসনের উপর আবার বাসন পড়ে যাবে, আর যেগুলো সব জল ঝরে গেছে ওইগুলো আবার ভিজে যাবে। তাই ওই বাসনগুলো আগে গুছিয়ে রাখলাম। রোজ দিন সকালবেলা উঠে আগে বাসন গুছিয়ে রাখি, তো আজকেও তেমনই গুছিয়ে রেখে এখন আমি বাসনগুলো মেজে নিচ্ছি। কালকে রাত্রেবেলা যদি মেজে রাখতাম এই কাজটা আর সকালবেলা করতে হতো না। তো যাই হোক, এখন বাসন টাসন মেজে নিই। ওদিকে তো জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, ভিজিয়ে আর বাথরুমে রেখে এসেছি, যেখানে চান করি জামা কাপড় কাচি সেখানে কিন্তু রেখে এসেছি। তাড়াহুড়ো করে কাজ করছি, কারণ বাসন মাজার পর আবারও ঘরটা মুছে নেব। আর 6:30 বাজলেই তো ওরাও নিচে আসবে, আর 6:20-র দিকেই জল চলে আসবে। তার মধ্যে আমাকে তাড়াতাড়ি করে কাজ সারতে হবে, তা না হলে আমাকে সব কাজ সেরে একদম কলের কাছে দৌড়াতে হবে। ফার্স্ট লাইনে জল আছে, আগে তো 3-4 জনের পরে জল নিতাম, অনেকটা লেট হয়ে যেত, প্রায় 8টা বেজে যেত আমার মানে বাথরুমের কাজ সেরে আসতে, মানে কাচাকুচি চান করে আসতে আসতে 8টা 10-15 বেজে যেত। এখন ফার্স্ট লাইনে জল পেয়ে যাই, কারণ অনেক বলে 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 এখন ফার্স্ট লাইনে একটু জল পাচ্ছি। তো যেমন করে হোক তো নিতেই হবে না, তার জন্য এখানে তো আমি এখন ঘরটা মুছছি ঠিকই, কিন্তু এই ঘর মোছাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে হবে না। এই ঘর মোছাটা হবে, কিন্তু বাইরের যে বারান্দা টাইপের মানে ছোট্ট মতন যেখানে জুতো টুতো রাখা হয় সেই জায়গাটার মোছা হবে না।
আমার ছেলে বসে বসে দেখো জুতোগুলো পলিশ করে নিচ্ছে। এখন 7টা বাজতে অনেকটা টাইম বাকি আছে, তাই আস্তে আস্তে ধীরে ধীরে করছিস তাই তো? আর যখন দেরি হয়ে যায় তখন তো তাড়াহুড়ো তাড়াহুড়ো, তাই তো?
ঘরের সমস্ত কাজ বাজ সেরে চান করে তারপরে কিন্তু আমি ক্যামেরার সামনে আসলাম, কারণ অল্প সময়ের মধ্যে অনেকখানি কাজ করতে হবে। তাড়াহুড়ো করে কাজ করছিলাম, ক্যামেরা চালানোর আর কোনো সময় পাইনি। আমি তো ঘরটা মুছেছি, বারান্দাটা মুছতে হয়নি, মানে বাইরেটা যেখানে জুতো রাখা হয় সেখানে কিন্তু মুছতে পারিনি। কলে গিয়ে কলে জল ভরেছি, জামা কাপড় কেচেছি, তারপরে এসে আবার বাইরেটা মুছলাম, বাইরে ঝাড় দিলাম, তারপরে যা যা জল ফেলার ফেলে দিলাম। ছেলে আর বরমশাইও চলে গেল, ছেলে তো স্কুলে চলে গেল, ওখান থেকে বরমশাই আবার চলে যাবে দোকানে। চান করে রেডি হয়েই তারপরে এলাম ক্যামেরার সামনে। এখন একটু রেডি হয়ে উপরে চলে যাব, উপরে গিয়ে পুজো দিয়ে তারপরে চলে যাব আমি দোকানে। দোকানে যাওয়ার পথে মায়ের ঘরে যাব, মায়ের ঘরে লাইট রাখা আছে দোকানে, সেই দোকানের লাইটটা নিয়ে একেবারে চলে যাব আমি দোকানে। ঘর থেকে যখন বেরোলাম তখন বাজে ঘড়িতে 7:15। দোকানে তো চলেই এসেছি, আশেপাশে কিন্তু সব রাস্তা পরিষ্কারভাবে ঝাড় দিয়ে দিয়েছে। এই যে দোকানের একদম সামনের এই জায়গাটা কিন্তু মানে যিনি পরিষ্কার করে তিনি ঝাড় দিতে পারেন না, কারণ ওনার তো ঝাঁটাটা অনেকটা বড়, তো এখানে যদি ঝাড় দিতে যায় তাহলে আমার চালের মধ্যে আটকে যায়, তো অসুবিধা হয় ওনার, তার জন্য এই জায়গাটা ঝাড় দিতে হবে। আর সামনে তারপর সাইডে দেখছি পুরো পরিষ্কার আছে, তো এই দিকটা আর পরিষ্কার করতে হলো না। আমি আমার দোকানের একদম সামনের জায়গাটা পরিষ্কার করে তারপরে আমি দোকানটা ভালোভাবে পরিষ্কার করে নিলাম। করে দোকানের ভিতর যা যা জিনিসপত্র আছে সমস্তটা বার করে এখানে ওভেনটাও বার করে নিলাম। ওভেনটা বার করিয়ে তারপর ভালোভাবে গুছিয়ে নিয়ে চাও বসিয়ে দিচ্ছি। আর দোকানটা এখনও গোছানোর বাকি আছে কিছু কিছু। দুর্গাপুজোর পরপর কিন্তু আমি প্রচুর দোকান বন্ধ করেছি, এক দুদিন আসতাম আবার লম্বা বন্ধ করতাম, তারপর কালী পুজোও ছিল, সব মিলিয়ে মিশিয়ে অনেক বন্ধ করা হয়ে গেছে। তারপর ছুটির সময় স্কুল কাচারি ছুটি থাকে, অফিস ছুটি থাকে, তো লোকজন খুব একটা যাতায়াত করতো না আর লোকজন খুব একটা হতোও না, তাই খুব বন্ধ করেছি। তো এখন থেকে আবার রোজ দিন দোকান খুলতে হবে।
দোকানে আসার সময় চায়ের জন্য দুধ কিনছিলাম, তার সাথে সাথে আবার একটা চানাচুরের প্যাকেটও নিয়ে নিয়েছি। মুড়ি তো টিফিন বক্সে করে নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম কোনো খাবার যদি না পাই এই মুড়িটা দিয়ে কাজ চালাবো। তারপর ভাবলাম একটু চানাচুর নিয়ে নিই, ভালোই হবে, সকালবেলা খেয়ে নেবো। আর বাইরের খাবারটা খুব একটা তো ভালো না খাওয়া সবসময়। এখনও ঘড়িতে 9টা বাজেনি, কারেন্টও আসেনি। সকালবেলা দোকানটা ভালোভাবে গুছিয়ে নিয়ে চা করে বৌনি বাটটা করে তারপরে কিন্তু আমি মুড়িটা নিয়ে বসেছি। আর কারোর সঙ্গে একটা গল্প করছিলাম, কত রকম গল্প করছিলাম এই দোকানের বিষয়ে, কারণ কটা দিন দোকান আসেনি সেই সব নিয়েই কথা হচ্ছিলাম যে কোনো বাজার নেই এই। এখন ঘড়িতে বাজে 10টা 50। তো এখন আমি দোকানটা আস্তে আস্তে গুছিয়ে বন্ধ করে আর চলে যাব ছেলেকে আনতে। দোকানটা আস্তে আস্তে বন্ধ করে নিই। দেখ বাচ্চারা কত লোক সব দাঁড়িয়ে আছে। ব্যাগটা দিয়ে দিবি? নে, তুই নিবি না? আমি নেব, আমি নেব, তুই নিবি না? নিতে হবে না, একটু পরে তো দিয়ে দিবি। কালকে বরমশাই দুরকম ফল নিয়ে এসেছে, পেঁপে আর কলা। কলা কিন্তু খাওয়া হয়ে গেছে কয়েকটা, আর কয়েকটা আছে। কালকে যেন একটু কাঁচা কাঁচা ছিল, আজকে বেশ ভালো মানে পেকে গেছে। আর পেঁপেটাও কালকে তো পুরোপুরি সবুজ ছিল, আজকে একটু হালকা লাল লাল হয়েছে। আজকে আর কাটবো না ভাবছি, কালকে কাটবো, কালকে আরও ভালোভাবে তাহলে পেকে যাবে। তো আজকে কলাগুলোই খেয়ে নেবো। আজকে একটু লেবু আছে আবার ফ্রিজে রাখা, ওই লেবু আর কলাটাই আজকে খেয়ে নেওয়ার কথা ভাববো। আর পেঁপেটা ভালোভাবে এই পেপারের মধ্যেই মুড়ে আর রেখে দিই। ফলগুলো তো গুছিয়ে রাখলাম, আর রাত্রেবেলা কী করব সেটা একটু ভিজিয়ে রেখে দিই। অল্প একটু রাজমা ছিল, তার সাথে ছোলার ডাল আর একটু তড়কা মিশিয়ে ভিজিয়ে রেখে দিই, রাত্রেবেলা এসে রান্না করে নেব।
ছেলেকে স্কুল থেকে আনার সময় একটু ডাল, আলু আর ডিম নিয়ে এসেছি। আর সবজির জায়গাটা খুলতেই দেখি বেগুন আছে আর ঝিঙে আছে। তো ভাবলাম বেগুন ভাজা করে নিই, আর তার সাথে ডিমের যে ভাজাটা করি সেটা করে নিই। আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব একসাথে কুচিয়ে নিলাম। আর ডিমটা সেদ্ধও বসিয়ে দিয়েছি, একটু ডিমটা ভেজে আর করে নেবো। বেশ ভালো লাগে খেতে কিন্তু এই ডিমের রেসিপিটা। ছেলেটাও ভালোবাসে আর বড়মশাই ভালোবাসে, আমি তো ভালোবাসি। আর ছেলে তো ডিমের ঝোল খুব একটা ভালোবাসে না, ডিমের পোচ, ডিম সিদ্ধ এটাই ভালোবাসে। তো ভাবলাম এইটাই করে নিই, আমরা সবাই মিলে ভালোভাবে খেয়ে নিতে পারবো। তো এগুলো মিক্সড করে রেখে দিলাম। এবার রান্নাটা করে নিই। কাটাকুটি হয়ে গেছে একদম অল্প স্বল্পর মধ্যে, কম সময়ের মধ্যে কি রান্না করা যায় সেটাই করে নিচ্ছি আর কি। তো এখানে তো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, পাশে ভাত হচ্ছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে গাগুলো চিড়ে নিয়ে হলুদ নুন মিশিয়ে রেখেছি। আর ডিমের জন্য আলু পেঁয়াজ যা যা কাটতে হয় ওইগুলোও সমস্ত কাটা হয়ে গেছে। বেগুন ভাজা হয়ে গেলেই বেগুন ভাজাটা নামিয়ে ওই কড়ার মধ্যেই ডিম ভেজে আর আলুটা বসিয়ে দেবো সুন্দরভাবে। তো হয়ে যাক রান্না বান্না। এদিকে দুই একদিন আগে ডিমের রেসিপিটা করেছিলাম, তখন মনে হয় ভালোভাবে দেখাতে পারিনি, তো এখন একটু বলে দিই। এই যে গোটা গোটা ডিমগুলো ভেজে নিয়েছি, আর আলুগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে, একদম অল্প অল্প বাকি আছে। তখন এই গোটা গোটা ডিমগুলো দিয়ে আলুগুলো মানে খুব সুন্দরভাবে মানে ডিমের উপরে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে তারপরে আমি আবার ধনেপাতাগুলো উপরে ছড়িয়ে দিলাম, দিয়ে আবার কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। কিছুক্ষণ হবে তারপরে কিন্তু নামিয়ে দেবো। আলুটা প্রায় হয়ে গেছে, একটু বাকি। আর এই যে বাসন পড়ে আছে, বাসনগুলো মাজবো এক্ষুনি। আর এই কাজগুলো সেরে নিয়ে এটা মানে ঢাকা দেবো, তখনই বাসনগুলো মেজে নেব। এই দেখো ধনেপাতাগুলো দিলাম, এর উপরে সুন্দরভাবে মানে ডিমের উপরে আলুগুলো, যে আলুগুলো আছে আশেপাশে সেই আলুগুলোই মানে ডিমের উপরে সুন্দরভাবে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপর থালাটাও ঢাকা দিয়ে দেবো। এই দেখো দুপুরবেলা রান্না বান্না হয়ে গেছে, বরমশাই চলে এসেছে। বরমশাইকে কিন্তু আগে খেতে দিয়ে দিয়েছি, পাশে আছে, আমার সামনেই বসে আছে। তো আমি আমার থালাটা একটু সুন্দর করে বেড়ে নিচ্ছি। এই যে ভিডিও করার জন্য কিন্তু এই থালাটা বার করিনি, সামনে পেয়েছি তাই আমি বার করে নিলাম। তোমরা তো জানোই আমি যা থালা পাই তার মধ্যেই খেয়ে নিই। আর একটা সিলভারের থালা মতন আছে যেটা আমার মানে ভাঙাচোরা একটু, সেটাতে আমি তো বেশিরভাগই খাই। তো এটা সামনে ছিল বলেই থালাটাতে বের করে নিই। ডিমের রেসিপিটা এত ভালো হয়েছে, তোমরা কিন্তু একবার ট্রাই করতে পারো বন্ধুরা। আর যদি কেউ একজনও ট্রাই করো, আমাকে প্লিজ কমেন্ট করে জানিও যে সত্যি যে আমি তোমাদেরকে রেসিপিটা দেখিয়েছি, তোমাদের ভালো লেগেছে। তো এখন খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়া তো সবাই মিলে করে নিয়েছি, যে যার মতন সবাই উপরে চলে গেছে। আমাকে তো উপরে উঠলে হবে না, কারণ আমি দোকানে যাব, একদম সময় নেই। 3টে বেজে গেছে, 3:30-এর মধ্যে যাওয়ার চেষ্টা করব, যদি না হয় ওই 5-10 মিনিট একটু লেট হবে। তো যে কটা বাসন পড়েছে খাওয়া দাওয়ার পরে সে কটাও মেজে নিলাম, আর রান্নার পরে তো যে কটা বাসন পড়েছিলো ওইগুলো তো আগেই মেজে নিয়েছি। তো এখন খাওয়া দাওয়ার পরে যে কটা বাসন আছে ওইগুলো মেজে নিই, মেজে নিয়ে তারপর আস্তে আস্তে গুছিয়ে জল ফেলে আসতে হবে। বালতিতে জলও জমে আছে, মানে বাসন মাজার জল, তো সেগুলো ফেলে আসতে হবে। তারপর এই যে আনাজ ধুয়েছি, মানে আনাজ বলতে ওই যে আলু ধুয়েছি, পেঁয়াজ যে জলগুলো, তারপরে চাল ধোয়া জল, ওইগুলো কিন্তু বালতিতেই রাখা আছে। এক্ষুনি গিয়ে সব ফেলে আসবো, সব কাজ সেরে বেরিয়ে পড়বো দোকানের জন্য। আবার ঘরের সামনে বসে বাসন মাজি, তো এই জায়গাটাও কিন্তু ভালো করে মুছে নিলাম, একদম মানে নোংরা রাখলাম না, কারণ ঘরের সামনে এখানটায় মানে পা দিয়ে আমাদের ঘরের ভিতর আসতে হয়। তো এই জায়গাটাও ভালো করে মুছে নিই, তোমরা তো জানোই সব সময়। আর ঘরের ভিতর বাসনগুলো যদি এক্ষুনি মাজি না, পুরো ঘরে জল জল ভর্তি হয়ে যাবে। ঘরেও মাজা যায়, বাইরেও মাজা যায়। আর এখন তো রাস্তাঘাট পুরো শুকনো, তোমরা দেখতেই পাচ্ছ এখন বৃষ্টি নেই, আর এখানে তো এক ফোঁটাও জল ফেলা যাবেই না। তো আমি জায়গাটা ভালোভাবে মুছে নিলাম। তো এখন যাই জলটা ফেলে আসি। ফোনে তো একদম চার্জ নেই, ওই জন্য চার্জারটা নিয়ে নিলাম। আর এই ব্যাগে করে বেশ কিছু জিনিস নিয়েছি, তোমাদেরকে দোকানে গিয়ে দেখাবো কি কি জিনিস নিলাম। হঠাৎ করেই মাথায় এলো, ভাবলাম নিয়ে নিই, অনেকটা সুবিধা হবে, কারণ দোকান থেকে কখন আসবো কি জানি না। আর সেই সকালবেলা এই চুড়িদারটা পরেছিলাম, এই চুড়িদারটা যে চেঞ্জ করব তারই সময় ছিল না। দোকান থেকে এসেই রান্না করতে বসে গেছি। তো এই চুড়িদার পরেই দোকানে যাওয়া, রান্না করা, বাসন মাজা, সব কাজ করা, আবার দোকানে যাওয়া। তো যাই দোকানে চলে যাই। এখন কিন্তু ওই 3:40 মতন হয়েছে। তখন বললাম যে ঘর থেকে বেশ কিছু জিনিস নিয়ে এসেছি, হঠাৎ করেই মাথায় এসেছে। তো দুপুরবেলা তো ভিজিয়ে রেখেছিলাম তরকার ডাল টাল, তো তার জন্য তো বেশ কিছু জিনিস কাটতে হবে না, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন এগুলো লাগবে। আদা রসুনটাও বাটা নেই, তো মনে করে নিয়ে এলাম আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা আনা হয়নি, পেঁয়াজ এগুলো নিয়ে এসেছি। আর সময়ও ছিল, ওই টুকটুক করে রসুন আদাটাও ছাড়িয়ে নিলাম, তার সাথে সাথে পেঁয়াজ টমেটো এগুলোও কেটে নিলাম। এতটা সুবিধা হয়েছে, এমন যদি আমি রোজ দিন করি, দুপুরবেলার জন্য যদি সকালে নিয়ে আসি আর রাত্রিবেলার জন্য যদি বিকেলবেলা নিয়ে আসি, তাহলে কিন্তু অনেকটা আমার কাজ হয়ে যায়। কিন্তু আমার মাথাতেই থাকে না, তারপরে কী রান্না করব কী রান্না করব সেটাই তো ভাবতে ভাবতে টাইম চলে যায়। রোজ দিন ওই যদি ঘরে সব কিছু থাকে তো তাহলে অত ভাবতে হয় না, সবসময় তো সব কিছু থাকে না ঘরে, তাই না? তো সব কিছু কেটে কুটে আবার রেখে দিলাম। এদিকে বাসনও মেজে নিলাম, যা যা বাসন পড়েছে সব মেজে নিলাম। আবার গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেবো। এই যে এখন যাচ্ছি ঘরে আমি।
এখন বাজে ঘড়িতে 9:20। তো এখন দোকান বন্ধ করে ঘরে যাচ্ছি। ঘরে গিয়ে এখন রান্না করব। তো কাটাকুটি তো আছেই টুকটাক, কাটাকুটি তো আছেই, তো গিয়ে রান্নাটা বসাবো। তো ঘরে গিয়ে আবার তোমাদেরকে ভিডিও করছি, দাঁড়াও।
এখানে সিটিটা হোক, ততক্ষণে আমি ড্রেস চেঞ্জ করব। আর কোনো কাজ নেই তেমনভাবে, ওই বাসনগুলো পড়ে যাবে, আমি তো সব বাসন মেজেই গেছিলাম। এখন ছেলে খেয়েছে, দুপুরবেলা খেয়েছে, তো টুকটুক করে বাসন পড়েছে। আমি সব বাসন মেজে পরিষ্কার, মানে গামলায় একটা বাসনও ছিল
না, ছিল না।
তো তাড়াতাড়ি করেছে বাসনগুলো, ওগুলো তো মাজতে হবে, কিন্তু রান্না বান্না সারার পরে, এখন না, এখন আমি কাজগুলো সারি। পেঁয়াজ টমেটো তো কেটে এনেছি ওখান থেকে, দোকান থেকে, কিন্তু ওই কাঁচা লঙ্কা কাটিনি, তারপর ধনে পাতা, এই কাঁচা লঙ্কা ধনে পাতাটা কাটবো। আর এদিকে সিটিটা হোক ততক্ষণ, তারপরে আটা মাখতে হবে। আটা একটু মাখা আছে মানে রুটির জন্য,
মুড়ি আনতে বলবে,
ফ্রিজে ছিল, কিন্তু এটা তো হবে না, আর একটু আটা মেখে রুটি করব।
এই ওভেনে তো তড়কা হচ্ছে, আর ওই পাশে আমি রুটি বানাচ্ছি। এরপরে খাওয়া দাওয়া করে আমরা সবাই ঘুমিয়ে পড়বো। এখানেই ভিডিও শেষ করবো বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, শুভরাত্রি সবাই।